আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি কুমিল্লা মুরাদনগর কবুতর হাটে। এই হাটটি বসে প্রত্যেক শুক্রবার ও সোমবার দুপুর 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এই বাজারে কবুতরের দাম মোটামুটি কিছু ধারণা দিব। এখানে একজোড়া সাদা বোম্বাই আছে এক ভাইয়ের, দেখেন অনেক সুন্দর কবুতর। কত ভাই জোড়াটা?
1000।
1000 টাকা, মাত্র 1000 টাকা। এই যে দেখেন, এই ধরনের কবুতরগুলো এই বাজারে অ্যাভেলেবেল পাবেন। এখানে এটা কার? এই এটার সাথে জোড়া আছে, এটার সাথে এখানে জোড়া আছে, এখানে নিচে কত এই জোড়া?
এটা নিলে 1200 টাকা লাগবে।
মাত্র 1200 টাকা। সিঙ্গেল একটা কবুতর আছে, এটার দাম কত?
সিঙ্গেল এটা বা এটা পায়রা,
কত?
এটা 200 টাকা।
200 টাকা, মাত্র 200 টাকা। না, এখানে এক ভাইয়ের কবুতর আছে, দেশি গোল্লা কবুতর, উনি আমার পরিচিত, সামনে আসবে না। তো এই যে দেখেন, এই জোড়াটা হচ্ছে 500 টাকা জোড়া। এখানে আরেক জোড়া আছে কালারিং জাভা কবুতর, এটা 700 টাকা জোড়া। এই যে দেখেন কবুতরটা খুব সুন্দর কবুতর। এখানে আছে লাল সাদা কালারিং কবুতর এক জোড়া, এই যে দেখেন খুবই সুন্দর কবুতর, এই জোড়াটার দাম 800 টাকা। আরেক জোড়া আছে আপনার বোম্বাই, লাল বোম্বাই, দেশি লাল বোম্বাই, এই জোড়াটার দাম চাই 1000 টাকা। তারপরে এই ভাইয়ের এক জোড়া বিউটি হুমা কবুতর আছে, আজকে ডিম পারবো, এই ডিম পারবো আজকে। দেখেন এই জোড়াটার দাম চাই মাত্র 1500 টাকা। আরেক জোড়া আছে আপনার ডেনিশ টামলার, এগুলো হচ্ছে বাহিরের কবুতর, এখন তো বাজার ঘাটে পাওয়া যায়। এক সময় এগুলা 20,000 টাকা 25,000 টাকা জোড়ার দাম, আর এখন এগুলো বাজারে পাবেন মাত্র 1000 টাকা জোড়া। এই যে দেখেন চোখের গিয়ার কত সুন্দর লাল। এই বাইরের কাছে কিছু কবুতর আছে, দেখেন এটা আপনার কত? এই দুইটা, এই যে দেখেন কত? 700 টাকা। এই যে দেখেন জোড়াটা। তারপরে আরো দুইটা সাদা কবুতর আছে, একটা হচ্ছে কালদম আর একটা হচ্ছে দেশি গোল্লা, এটা 700 টাকা জোড়া। মোটামুটি যে কটা আছে 700 টাকা জোড়া। এখানে আরো কিছু কবুতর আছে, আসলে সবগুলো কবুতরের দাম বলা সম্ভব না, যতটুকু বলতে পারছি মোটামুটি এই ধরনের দামই আপনারা পাবেন। এই যে দেখেন কবুতর গুলা। তারপরে এখানে কিছু কবুতর আছে, এই যে দেখেন মুরাদনগর কবুতর হাট, এই হাটের কবুতর গুলা মাশাআল্লাহ। তো মোটামুটি এই ধরনের কবুতর গুলা আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই দেখেন কবুতর বাজারটা বিশাল এক বাজার।
এই যে দেখেন কত বিশাল বড় বাজার।
কোন জোড়া?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এখানে বিশাল একজোড়া পারবিন কবুতর আছে।
এটা এটা দেখেন, এই জোড়াটা আছে রানিং, একদম রানিং,
আচ্ছা, এগুলা রানিং কবুতর,
রানিং জোড়া
মাশাআল্লাহ অনেক বিশাল বড় সাইজ। এটা হচ্ছে বোম্বাই কবুতর, বোম্বাইয়ের সাথে পারবিন। এই যে দেখেন, এটা বলা হয় পারবিন কবুতর। অনেক সুন্দর কবুতর। দাম কত ভাই জোড়াটা?
রানিং। এটি আপনার 1500 টাকা।
মাত্র 1500 টাকা। তারপরে ভাইয়ের আরেক জোড়া কবুতর আছে, একটা আছে লাল।
এটাও আছে।
এই যে দেখেন কবুতরটা দেখাই দিয়ে হাতে নিয়ে
পানিটা ধরেন, পায়রাটা খুবই ডাকবো।
না দেখাইতে হবে না। এই যে দেখেন কবুতর গুলা খুব সুন্দর কবুতর। এগুলোর দাম কত?
এটির দাম হচ্ছে আপনার 700 টাকা।
মাত্র 700 টাকা এই জোড়াটা। এইখানে এক ভাইয়ের কাছে কিছু কবুতর আছে, এই যে দেখেন,
বালা দেখি বালা ডিম না পারলে ফিরত। আমি মুখে দাও, আমরা ওই বেতার আছি না, বেতার হাত ভালো
এগুলো হচ্ছে দেশি গোল্লা, চিলা কবুতর বা ডাভা কবুতর বলা হয়। কত এগুলা?
1000।
1000 টাকা, মাত্র 1000 টাকা দাম। এই যে দেখেন কত সুন্দর কবুতর।
আমি মুরব্বী মানুষ সব করে দেখে তাহলে কইছে
এইখানে এক জোড়া আছে, এই যে দেখেন কত সুন্দর কালারিং গোল্লা কবুতর।
আপনি দিকে আপনি লেগে আমি 50 টাকা কমাইছি,
কত এগুলা? মাত্র 1200 টাকা। একটা হুমা, একটা হচ্ছে কালারিং গোল্লা, আর একটা আছে কিং এর মাদি মনে হয়, দেশি কিং।
আপনি ঘুরে ঘুরতেছেন দেখে তাহলে 50 টাকা কমাইছি। আপনি আমাদের নিয়ে যে ফেরাম মরম নাই,
এই যে দেখেন দেশি কিং এর মাদি কত সুন্দর। এখানে বিগ সাইজের এক জোড়া কবুতর আছে, দেখেন কত বড় কবুতর, প্রায় এক হাত। কবুতর দুটো দেখাই দিই আপনাদেরকে। এগুলো কি কবুতর ভাই?
এটা একটা হচ্ছে হোমার করস আর একটা হচ্ছে কিং, মিনি কিং।
আচ্ছা, এগুলো হচ্ছে মিনি কিং আর একটা হচ্ছে হোমার সাথে করস। দুটোটাই বিশাল সাইজের কবুতর। দাম কত চান জোড়াটা?
ভাই 1500 টাকা চাইতেছে দাম।
মাত্র 1500। যে দেখেন কবুতরটা, ওইটা কি নর না মাদি?
এটা মাদি,
মাদি। মাদিটা কত চান?
মাদিতে ভাই চাইতেছি 400 টাকা।
400 টাকা দাম চায়। যে দেখেন মাদিটা। আর কি খামার আছে?
না খামার নাই, এমনি টুকটাক এরকম 20-30 জোড়া কবুতর আছে,
আচ্ছা, কেউ যদি চায় দিতে পারবেন ফোন দিয়া?
ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই।
নাম্বারটা বলে দেন। এই ভাইয়ের মোটামুটি 30-35 জোড়া কবুতর আছে বাসার থেকে, ডিম বাচ্চা সহকারে আপনারা চাইলে নিতে পারবেন, হয়তো টাকা কিছু বেশি নিতে যাইবো। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা
01329210733।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে বাইরে থেকে নিতে পারবেন।
কইতে না করলে
এক ভাই মোটামুটি আমার বন্ধু মানুষ হই, এই বাইরে সবসময় বাজার পাবেন, দক্ষিণ বাঙ্গরা, মালাই বাঙ্গরা, তারপর হচ্ছে মুরাদনগর বাজার পাবেন আপনারা।
মুরাদনগর বাজার, বাঙ্গার বাজার, গারপুরা বাজার।
তো মোটামুটি ভাইয়ের কাছে এইটা কি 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 কবুতর?
এটি ম্যাট প্রাইস
আচ্ছা, ম্যাক ভাই কবুতর রানিং তো নাকি?
রানিং পেয়ার
কত এই জোড়াটা?
1200 টাকা।
মাত্র 1200 টাকা। আরেক জোড়া দেখান। মাশাআল্লাহ, এই যে দেখেন এগুলো হচ্ছে, এই কবুতরগুলো ইন্ডিয়াতে অনেক ভালো চলে, তো এখন বাংলাদেশে পাওয়া যায়।
হ্যাঁ,
দেখেন ময়ূরের মতন পাখাটা, অনেক সুন্দর কবুতর। কত চান ভাই এই জোড়াটা?
এটা 1800 টাকা।
মাত্র 1800 টাকা। এই যে দেখেন আরেক জোড়া দেখান ভাই।
দিতাম
এই যে এখানে এক জোড়া হুমা কবুতর আছে, হুমা না ভাই? কত এই জোড়া?
700 টাকা।
700 টাকা, মাত্র 700 টাকা। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইলে মুস্ত নাই।
ভাইয়ের কাছে এই ধরনের কবুতর গুলো পাবেন, আপনারা ফোন দিবেন। ভাইয়ের নাম্বারটা একটু বাইর করে দিতেছি, 01880376136। তো বাইরের সাথে যোগাযোগ করবেন, বাইরে থেকে নিতে পারবেন আপনারা এই ধরনের কবুতর গুলো। এই যে দেখেন আসলে সবগুলা কবুতরের দাম বলা সম্ভব না। এখানে এক জোড়া ভাইয়ের কাছে কবুতর আছে। ভাই কি বিক্রি করলেন? মাত্র 500 টাকা বিক্রি করছে। দেখেন দুইটা কবুতর দেখাই দাও। মাত্র 500 টাকা দুইটা দেশি গোল্লা কবুতর, 400 টাকা মাত্র। দেখেন এই হলো কবুতর বাজারটা। আচ্ছা, এই যে দেখেন এই ভাইয়ের
এটা ধরেন না, এটা ধরেন না।
কাছে কিছু কবুতর আছে, একটু দেখাই। এই যে দেখেন কত দুইটা?
দুইটা ভাই 600 টাকা।
মাত্র 600 টাকা। দেখেন একটা বিশাল সাইজের একটা কবুতর দেখাবো আজকে,
মুরব্বী,
বিশাল সাইজের একটা কবুতর। এটা হচ্ছে এটার নাম কি?
এটা রেন্ট কবুতর, রেন্ট।
রেন। দেখেন অনেক বড় কবুতর।
এটা ঢাকার বাইরে যারা আছে তার লেগে,
আচ্ছা
এটা আমাদের কুমিল্লা জেলার জন্য নয়।
দেখেন হাত মানে পাখা কত বড়, আর কবুতরটা অনেক বড় একটা কবুতর। কত এটা?
এটার প্রাইস আজকের বাজারে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। দেখেন কত বড় কবুতর। এই যে দেখেন এই বাজারের কবুতর গুলা, হুমা, রেসার, দেশি, গোল্লা, লোটন, গিরিবাজ, মোটামুটি কবুতর বাচ্চা সহকারে এখানে পাবেন। তারপর আপনার বোম্বাই, দেখেন বোম্বাই কবুতর, গিরিবাজ।
এখানে এক জোড়া ছোট ভাইয়ের দেশি গোল্লা কবুতর আছে, যে দেখেন, আমি একটু দেখাই দিই হাতে নিয়ে। দেখেন অনেক সুন্দর কবুতর। কত এই জোড়াটা?
700।
700 টাকা। তারপর আরেক জোড়া কবুতর আছে লাল কালো, এই জোড়া কত?
এই জোড়া 600।
মাত্র 600 টাকা। দেখেন কবুতর জোড়াটা। যে দেখেন এখানে এক জোড়া সিরাজি কবুতর আছে। এগুলো আপনার? কত চান দাম? দাম কত এগুলা? 1700। দেখেন কবুতরগুলো। দেখেন এখানে আছে একটা রেন, এখানে আছে গিরিবাজ। বাচ্চা কত? 300 টাকা, মাত্র 300 টাকা বাচ্চার দাম। মুম্বাই জোড়াটা কত ভাই? এটা দাম কত? জোড়ার দাম কত? 800।